নমস্কার, News Time Bangla য় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, চাকরি হারিয়ে রাজপথে কাটছে চাকরিহারাদের দিন। চাকরি হারিয়ে রাত কাটছে পথে, চাকরি ফেরতের দাবিতে বিকাশ ভবনের সামনে টানা ধর্ণা অবস্থানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। পরীক্ষা দিতে রাজি নন চাকরিহারারা, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। চাকরি হারিয়ে রাত কাটছে পথে, চাকরি ফেরতের দাবিতে অবস্থান বিক্ষোভ জারি রয়েছে বিকাশ ভবনের সামনে অবস্থান। পথে নেমে প্রতিবাদে চাকরিহারারা, পরীক্ষা দিতে রাজি নন চাকরিহারারা, দাবি না মানা পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলে জানিয়েছেন তারা। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ র্যাফ, বিকাশ ভবন চত্বরে মোতায়েন রয়েছে পুলিশ। চাকরি হারিয়ে রাত কাটছে পথেই, চাকরি হারিয়ে রাত কাটছে পথে, চাকরি ফেরতের দাবিতে বিকাশ ভবনের সামনে টানা ধর্ণা অবস্থানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, চাকরি হারিয়ে পথেই যাদের রাত কেটেছে তারা এখনো অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন, কি দাবি জানাচ্ছেন তারা, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, একেবারে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ, যাদের চাকরি চলে গিয়েছে সেই সমস্ত চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের বাইরে আজকে 11 দিন ধরে এখানে অবস্থান বিক্ষোভ করছেন এবং আমরা দেখছি যে গত বৃহস্পতিবার থেকে তাদের এই অবস্থান কিন্তু একটা অন্য রূপ নিয়েছে। তার কারণ পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ, যে সংঘর্ষের জেরে বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু রীতিমতো আহত হয়েছেন, ইতিমধ্যে হাসপাতালে চিকিৎসাধীন তারা। এবং তারই পাশাপাশি দেখা যাচ্ছে যে নিজেদের দাবি থেকে একেবারেই কিন্তু তারা সরতে নারাজ। একদিকে তাদের বক্তব্য যে তারা নতুন করে কোন রকম পরীক্ষা পদ্ধতিতে অংশগ্রহণ করবেন না, তার কারণ তারা যেহেতু যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে আর কোনো পরীক্ষা ব্যবস্থায় অংশগ্রহণ করতে তারা নারাজ। এবং একই সঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে যে রিভিউ পিটিশনের কথা বলা হয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের ওপরে যে রিভিউ পিটিশন তারা করতে চাইছেন, সেই গোটা বিষয়টি এনাদের সঙ্গে আলোচনা করে তাদের সঙ্গে কথাবার্তা বলেই কিন্তু করতে হবে, এমনটাই তারা দাবি জানাচ্ছেন। এই মুহূর্তে বিকাশ ভবনের বাইরে রয়েছি এবং আজকেও দেখা যাচ্ছে সকাল থেকে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু একই রকম ভাবে এখানে অবস্থান করছেন। বিভিন্ন জেলা থেকে তারা এসেছেন, বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে অবস্থান বিক্ষোভ করছেন এবং বিভিন্ন দাবি নিয়ে তারা এখানে কিন্তু ধর্ণা অবস্থান করছেন। যে ছবিটা উঠে আসছে, আমি একটু ছবি দেখাবো। বহু শিক্ষক শিক্ষিকারা এখানে রয়েছেন। দেখো, একটা বার্তা এখানে তুলে ধরা হচ্ছে যে আমরা যেন হাতের পুতুল, যেমন খুশি ঘোরাও, শিরদাঁড়াটা রাখবো সোজা, প্রাণটা কেড়ে নাও। কোথাও গিয়ে বলা হচ্ছে যে এই যে চাকরি হারিয়েছেন শিক্ষক শিক্ষিকারা, রাজ্য সরকার বা প্রশাসনের তরফ থেকে যে ধরনের আক্রমণ নেমে আসছে বা তাদের উপরে যেভাবে দেখলাম আমরা নিরস্ত্র শিক্ষক শিক্ষিকাদের উপরে লাঠিচার্জ, নির্বিচারে তাদের উপর আক্রমণ করা হলো, সেই বিষয়টাতে তারা কিন্তু তীব্র ধিক্কার, তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। আমি একটু কথা বলবো যারা যিনি আমার সঙ্গে রয়েছেন। আপনারা তো প্রায় কয়েকদিন, প্রায় 10-11 দিন হয়ে গেল এখানে অবস্থান বিক্ষোভ করছেন। বিভিন্ন দাবি রয়েছে আপনাদের, পুলিশের তরফ থেকে দেখা যাচ্ছে যে অতি সক্রিয়তার বিভিন্ন ছবি উঠে আসছে। কতটা এই মুহূর্তে আপনারা রাজ্য সরকারকে নিজেদের দাবিগুলো পৌঁছে দিতে পেরেছেন এবং দাবি পূরণের ক্ষেত্রে বা কি কতদূর এগোলো আপনাদের আন্দোলনের জেরে?
ম্যাম, প্রথম কথা বলতে হয় যে আমাদের যে দাবিটা, এটা তো সবাই আপনারা জানেন যে আমরা যারা যোগ্য শিক্ষক তাদের রাতারাতি হঠাৎ করে চাকরিটা কেড়ে নেওয়া হলো, কোনো রকম কোনো অপরাধ ছাড়াই, কোনো দোষ ছাড়াই। আজ এই মাসের প্রায় 7 তারিখ থেকে আমরা বিকাশ ভবনে একটা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছিলাম। 15 তারিখে যে ঘটনাটা ঘটেছে, ইভেন আমার সাথেও যে ঘটনাটা ঘটেছে, আমার এখানটায় এত জোরে মেরেছে রগে, আমি সেই সময় মাথা তুলতে পারছিলাম না, এক প্রকার সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা। শুধু আমি নয়, আমার প্রত্যেকটা সহকর্মী সহযোদ্ধা যারা এখানে রয়েছে তারা প্রত্যেকেই এমনভাবে তাদেরকে লাঠি চার্জ, ইভেন জুতো দিয়ে পর্যন্ত তাদের মুখে করে মারা হয়েছে। তো এবং আমি যখন স্যারকে বললাম, স্যার আপনারা জুতো দিয়ে মারছেন কেন একজন শিক্ষককে? বলছে মেরেছি, বেশ করেছি, যদি প্রয়োজন পড়ে আবার মারবো। তো এই ধরনের যে আমরা যোগ্য শিক্ষক, তারা পুলিশের কাছ থেকে জুতোর বাড়ি, লাঠির বাড়ি, কখনো লাথি খাচ্ছি, কেন আজকের আমাদেরকে এই পরিণতিটা হতে হলো? আজ আপনারা যেমন খুশি করে আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন, ঠিক তাই আমি এইখানে কথাটা লিখেছি, হাতের পুতুল যেন যেমন খুশি করে ঘোরাচ্ছেন। আজ একবার আপনাদের কারণেই একবার বিকাশ ভবনের সামনে বসছি, একবার আচার্য সদনের সামনে বসছি, একবার ওয়াই চ্যানেলে বসছি। দিনের পর দিন, রাতের পর রাত আমাদের এই মাটিতেই, এই রাস্তাতে আমাদের জীবন চলে যাচ্ছে। আমাদের তো কোনো দোষ ছিল না, আমাদের একটাই দাবি ছিল যে আমরা যারা যোগ্য শিক্ষক তাদের যে সম্মানটা কেড়ে নিলেন সেই সম্মানটা তাদেরকে পুনরায় ফিরিয়ে দেন এবং তারা যে যোগ্যতায় চাকরিটা পেয়েছিল তাদের সেই চাকরিটা আবার ফিরিয়ে দেন। আর দ্বিতীয় কথা হলো কি যে আমরা যারা যোগ্য শিক্ষক নিজের যোগ্যতায়, আপনারাই তো আমাদের যোগ্যতা যাচাই করেছিলেন, তাহলে আজকের হঠাৎ করে আপনাদের কি এমন মনে হলো যে আমাদের যোগ্যতার মধ্যে কোনো ভুল আছে, আমাদের সার্টিফিকেটে কোনো ভুল আছে? তাহলে তখনই বলতে পারতেন যে না, আপনাদেরকে চাকরি দেওয়া যাবে না। আজকে 7 বছর চাকরি করার পরে আজকের আমাদেরকে রাস্তায় বসিয়ে দিলেন, কি কারণে বলতে পারেন? মাননীয় সরকারের কাছে আমার এই একটাই প্রশ্ন যে আমরা যারা যোগ্য শিক্ষক আমাদেরকে কেন সম্মানটা ফিরিয়ে দিচ্ছেন না? কেন আমাদের সেই চাকরিতে হঠাৎ করে একটা পূর্ণচ্ছেদ দিয়ে দিলেন 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত? তাহলে আমাদের পরিবারটা কোথায় যাবে? আমার বাড়ির ছোট বাচ্চা রয়েছে, 4.5 বছরের মেয়ে আছে আমার একটা, সে প্রতিদিন আমাকে জিজ্ঞেস করছে, বাবা আমার জন্য খেলনা কিনে এনো, আমার তুমি রাস্তায় দাঁড়িয়ে কাঁদছো কেন? আমরা পথনাটিকা করেছি, সেখানে আপনারা দেখেছেন বোধহয় যে আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে যার এক একটা চরিত্র তুলে ধরার চেষ্টা করেছি। মানে এত পরিমাণে বুকের যন্ত্রণা, এই যন্ত্রণা মনে হয় এর থেকে আর ভালোভাবে প্রকাশ করার কিছু নেই। যে কারণে আজ বিভিন্ন দিনে বিভিন্ন রকম একটা সাজে আমি আসি। গত 15 তারিখের সাজটাও বোধহয় আমার দেখেছিলেন যে এখানে আমি ফাঁসির দড়ি নিয়ে একটা ঘুরে বেড়াচ্ছিলাম। আমার মনে হয়েছিল যে আপনারা যদি আমাদেরকে যোগ্যতার সাথে সম্মানটা বা চাকরিটা ফিরিয়ে দিতে না পারেন তাহলে অন্তত বলুন, আমরা সেই সসম্মানে এখানে ফাঁসির দড়িতে ঝুলে যাব, কিন্তু এভাবে রাস্তায় রাস্তায় আমাদের যোগ্য শিক্ষকদের সম্মানটাকে ধুলোয় মিশে দেবেন না। এইটুকু আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, এইটুকু অন্তত করবেন না। যারা আমরা যোগ্য শিক্ষক তাদের দাবিটা অন্তত ফিরিয়ে দেন বা তাদের চাকরিটা অন্তত ফিরিয়ে দেন, এইটুকুই আমি বলবো।
একদিকে হকের চাকরি সেটা চলে গিয়েছে, সেই চাকরি ফেরানোর দাবিতে আবারও আন্দোলন করতে হচ্ছে এবং এই যন্ত্রণার কথা বলতে গিয়ে রীতিমতো কিন্তু চোখে জল আসছে, কান্নায় ভেঙে পড়ছেন যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা। এবং খুব স্বাভাবিকভাবেই দুদিন আগেই আমরা দেখলাম গত চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের ওপরে যে নির্মম অত্যাচার নেমে এসেছিল, পুলিশের তরফ থেকে অতি সক্রিয়তার ভূমিকা আমরা দেখেছিলাম। সেখানে নির্বিচারে তাদের ওপরে যে আক্রমণ যে নেমে আসে, সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে তারা যেমন তাদের দাবিতে অনড় রয়েছেন, তারা প্রতিবাদে সরব, একই রকম ভাবে বলা হচ্ছে যে কোনোভাবেই তাদের দাবিগুলো থেকে তারা কিন্তু সরবেন না, যে কারণে বিকাশ ভবনের সামনে একেবারে মাটি কামড়ে রাস্তায় বসে একই রকম ভাবে এখানে কিন্তু অবস্থান বিক্ষোভ চলছে। একদিকে দেখতে পাচ্ছ মহিলারা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, তারা এখানে অবস্থান বিক্ষোভ করছেন, অনেকেই ছোট বাচ্চাকে বাড়িতে রেখে এসেছেন, সেই ছবি যেরকম দেখতে পাওয়া যাচ্ছে। এবং তার পাশাপাশি কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে প্রতীকী আইএনটিইউসি সেবা দলের তরফ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রতীকী একজন সেজে তিনি এসেছিলেন। এখানে বিশাল পুলিশ বাহিনীও মোতায়েন রাখা হয়েছে। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে একই রকম ভাবে যেহেতু নতুন করে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় বা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে যাতে রাখা যায়, সে কারণে বিধাননগর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন রাখা রয়েছে। এবং এই দাবি যেগুলো নিয়ে তারা এখানে আন্দোলন করে যাচ্ছেন, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু এই রাজপথ ছাড়তে তারা একেবারেই নারাজ। বিভিন্ন রকম বাধা আসছে, পুলিশের তরফ থেকে বাধা আসছে, প্রশাসনিক বাধা আসছে। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতা নেত্রী, একেবারে শাসক দলের বিভিন্ন, আমরা দেখেছি সব্যসাচী দত্ত তিনি এসে বিভিন্ন রকম ভাবে তার সঙ্গেও বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। কিন্তু সব মিলিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে কিন্তু এভাবেই তারা অবস্থানে অনড় থাকবেন, যে কথা তারা স্পষ্টতই বলছেন।
বেশ,
আমি আরো একটু কয়েকজনের সাথে একটু কথা বলবো। দাদা একটু কথা বলি আপনাদের সাথে। 11 দিন হয়ে গেল এখানে অবস্থান করছেন, বিভিন্ন বাধার মুখোমুখি হতে হচ্ছে, এখনো কতটা মনোবল ধরে রাখতে পেরেছেন আপনারা?
দেখুন, মন তো থাকবে যতদিন না পর্যন্ত আমরা আবার চাকরি ফিরে পাচ্ছি ততদিন পর্যন্ত তো আমাদের মনোবল ধরে রাখতে হবে এবং থাকবেও।
যেটা দেখতে পাচ্ছি যে পুলিশি প্রহরা এখানে রয়েছে, পুলিশ মোতায়েন রাখা হয়েছে। আপনারা তো রাতভর অবস্থান করছেন, একটা অভিযোগ আসছিল যে বাইক বাহিনী তারা এখানে টহল দিচ্ছে, তারা নজর রাখার চেষ্টা করছে, সেই পরিস্থিতি কি এখনো রয়েছে?
না না, সেই পরিস্থিতি রাতের দিকে ওই যেই দিন গন্ডগোল হয়েছিল ওই দিন ছিল, তারপর থেকে আর ওই অসুবিধে নেই।
নতুন করে কোনো রকম আলোচনায় বসার কোনো বার্তা এসেছে শিক্ষামন্ত্রীর তরফ থেকে বা এসএসসি দপ্তরের তরফ থেকে কোনো রকম কোনো বার্তা এসেছে?
বেশ, একেবারেই
না না, এখনো পর্যন্ত নেতৃত্বদের কাছে ওইরকম।
মমিতা, তুমি পরিস্থিতির ওপর নজর রাখো। আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। আমরা দেখলাম বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের অবস্থান বিক্ষোভ চলছে। চাকরি ফেরতের দাবিতে বিকাশ ভবনের সামনে টানা ধর্ণা চালিয়ে যাচ্ছেন তারা।